ধৃতরাষ্ট্রের জ্যেষ্ঠ সন্তান কৌরবদের যুবরাজ কর্ণের প্রিয় মিত্র ও মহাভারতের এক শক্তিশালী চরিত্র দূর্যোধন, যাকে কেউ মনে করে পাখণ্ডী, কেউ বা মনে করে অধর্মের পূজারী। কিন্তু আপনি জানলে অবাক হবেন, এই দুর্যোধনের সাথেই লুকিয়ে আছে এমন এক গোপনীয়তা যেটাই দাঁড়ায় তার মৃত্যুর কারণ হয়ে। কুরুক্ষেত্রের যুদ্ধের ১৬তম দিন মৃতদেহের পচা গন্ধে সমস্ত রঙ্গমঞ্চ ভরে উঠেছে। একে একে সকল কৌরব মারা গেছে, তবে তখনও পর্যন্ত দূর্যোধন বেঁচে ছিল। তখন পাণ্ডবরা দুর্যোধনকে হন্যে হয়ে খুঁজতে থাকে। এইদিকে এই কথা যখন মা গান্ধারী জানতে পারে, তখন তার প্রাণ কেঁদে ওঠে। গান্ধারী বুঝতে পেরেছিল দুর্যোধনের বিপদ সম্মুখে, তাই একমাত্র ছেলেটিকে ডেকে পাঠালেন এবং ঠিক করলেন গান্ধারী আজীবন ধরে যতটুকু পুণ্য লাভ করেছে তা তার চোখের বাঁধন খুলে দিব্যদৃষ্টিরূপে দুর্যোধনের ওপর ফেলবে, আর এতেই দুর্যোধনের দেহ এতটাই কঠিন হয়ে যাবে যে কোনো শক্তিই তাকে হারাতে পারবে না। তবে গান্ধারীর আদেশ ছিল দুর্যোধনকে নির্বস্ত্ররূপে এক সদ্যজাত সন্তানের মতো তার সামনে দাঁড়াতে হবে। কিন্তু এই কথা জেনে ফেলে ভগবান কৃষ্ণ। তখন তিনি এক ষড়যন্ত্র রচনা করলেন। একদিন দুর্যোধনের কাছে এক সাধুরূপে গিয়ে প্ররোচনা দিলেন, আজ আর তুমি সদ্যজাত সন্তান নও, আজ তুমি বড় হয়েছ, সম্পূর্ণ নির্বস্ত্র রূপে মায়ের কাছে যাওয়া উচিত নয়। তুমি সামান্য বস্ত্র দিয়ে হলেও তোমার লজ্জা নিবারণ করো। ওই সাধুর পরামর্শ মতো মায়ের কথা অমান্য করে সামান্য কাপড় দিয়ে তার লজ্জা নিবারণ করে এবং মা গান্ধারীর মুখোমুখি হয়। তখন গান্ধারী তার উপর দিব্যদৃষ্টি ফেলে এবং এতেই দুর্যোধনের সমস্ত অঙ্গ কঠিন হয়ে উঠলেও ওই এলাকাটি একই রকম রয়ে যায়। তখন প্রচণ্ড ক্রোধিত হয়ে যায় মা গান্ধারী। আর ওই দিন মা ছেলে দুজনেই বুঝে গিয়েছিল কৃষ্ণের এই চাল। গান্ধারী কাঁদতে থাকে, কারণ মা জানত দুর্যোধনের মৃত্যু নিশ্চিত। ঠিক তাই ঘটল। বাসুদেবের নির্দেশে ভীম আঘাত করল দুর্যোধনের উরুতে এবং তাতেই মৃত্যু ঘটল তার। কিন্তু এই গোপন খবর বাসুদেব জানল কি করে? আপনাদের বলে রাখি, যেখানে যিশু বুদ্ধ প্রত্যেকেই বলেছেন আমি ঈশ্বরের পাঠানো দূত, সেখানে কৃষ্ণ বলেছেন আমিই ভগবান, আমার হাতেই এই জগতের সৃষ্টি। বন্ধুরা, মহাভারতের প্রতিটি ঘটনাই ভগবান কৃষ্ণের হাতেই সাজানো। ধর্মের প্রতিস্থাপন করতে গিয়ে কৃষ্ণকেও ষড়যন্ত্র করতে হয়েছে, তবে ভগবান হয়েও তিনি কিন্তু শাস্তি পেয়েছেন। গান্ধারীর অভিশাপে তার চোখের সামনে তার বংশের মৃত্যু ঘটেছে, একে একে মারা গেছে তার সকল আপনজন। শুধু তাই নয়, এক সামান্য ব্যাধের হাতে ভগবান হয়েও কৃষ্ণকে মৃত্যুবরণ করতে হয়েছে। আমাদের বুঝিয়ে দিয়ে গেছে কৃষ্ণ, কর্মের ফল ভগবান হলেও তাকে ভুগতে হবেই, আর আমরা তো মানুষ। কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ। আর আপনারা খুব খুব ভালো থাকুন, সঙ্গে দেখতে থাকুন Sada kalo jibon।